কি অবস্থা, কেমন আছো সবাই? আর what is up everybody? এবং আমাকে কতটা মিস করেছো বিগত দুই দিন আমি জানি না, বাট ঢাকাতে গিয়েছিলাম আমি মূলত ওয়ান প্লাস ফোনের একটা ইভেন্ট। আর ওই ইভেন্টে যেহেতু সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, তালা ছিল, আমাদের শোয়েব ভাই গিয়েছিল ট্রিপল আরের পক্ষ থেকে, তাছাড়া ওইখানে এটিসি তুষার ভাই ছিল, রাজব্রো ছিল, প্রচুর ভাই ব্রাদার ছিল, স্যাম ভাইটাই দিয়া প্রচুর মজা হয়েছে। But we are back again. R guys, আইসা তো আমার পুরো মাথায় হাত, আইলা জাদু, এটা কি বান্ডেল দিছে? এটা Neon Glow বান্ডেল। আর ফ্রি ফায়ার বিগত 2-4 বছরে যতগুলো বান্ডেল দিছে তার মধ্যে সব বান্ডেলগুলো দেখার পরে এই বান্ডেলটা ভাই আমার কাছে ভাল লাগছে যে না, this one, এটা একটা এপিক, একটা জোস একটা বান্ডেল গাইজ। এই বান্ডেলটা এখন বাইর করতে হবে। এই জায়গায় বান্ডেলের পাশাপাশি স্পোর্টস কার আছে এইখানে গাইজ, ব্যাকপ্যাক আছে, লুট বক্স আছে। সো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডিরেক্ট 60,000 ডায়মন্ড আছে, ওকে চলো শুরু করে স্পিন মাইরা দিই। Let's go ব্রোদা। আমরা দেখি কতক্ষণ লাগে বান্ডেলটা বের হতে, বাট আমার মনে হয় যে খুব দ্রুত বের হয়ে যাবে। খুব আবে মার রে ভাই সাহেব, তামানো আমাদের লুট বক্সটা পাওয়া গেছি। এবার গাইজ তারপরে আমরা যাব, আমাদের গ্লোয়াল বের করতে হবে, আমাদের ফেস বের করতে হবে, মানে ফেস মাস্কটা বের করতে হবে, এবং আমাদের বান্ডেলটাও বের করতে হবে। আর গাইজ আমরা বান্ডেল কতক্ষণে পাবো যায় না। 60,000 ডায়মন্ড দেওয়া শুরু করছিলাম, 1000 ডায়মন্ড কিন্তু প্রায় শেষের পথে, বান্ডেলের এখনো ধারে কাছেও যায় নাই ভাই। কি রে ভাই, এই আয় আয়, এতক্ষণ ধরে একটানা ডিসকাউন্ট পাওয়া যাইতাছি ভাই। আচ্ছা সরি, ওইটা তো ভাই মাত্র 10%। ভাই কত স্পিড মারাবে ফ্রি ফায়ার আমারে দেয়া ভাই, মাইরাই যাইতাছি, মাইরাই যাইতাছি ভাই, দেওয়ার নামই নাই গাইজ। চলো দেখি ফ্রি ফায়ার কত পারে, আমরা কত পারি। মার মার বেটা মার, ওই, ওই, মার ভাই। আজকে বান্ডেলের কিছু না কইছি ভাই, আজকে বান্ডেলের হয় একদিন আমার, নাইলে আরেকদিন ভাই। এত সময় লাগে একটা বান্ডেল দিতে ভাই। ভাই রে ভাই, 3000 ডায়মন্ড শেষ, খাতামের পথে। এই যে লাস্ট স্পিন 3000 ডায়মন্ড মারছি, এখন দেখি 323টা আছে কাছে। এটাই যাইবো 200, এটাই যাবে 100, ওই জায়গায় তো শেষ। তারপর গাড়িতে যাবে 50, গাড়ি মাড়ি এইসব উদাউদি পরে দেখতে আসছি ভাই। Let's go brother, এটা সেই বান্ডেল ভাই, সেই মানে পুরাই সেই এপিক। এ তামানো ভাই, এটারে ওপেন কইরা ইকুইপ কইরা নেই, গ্লোবালটারে ইকুইপ করে বের করে আবে মারিয়া ভাই সাহেব, এ তামানো। Let's go, equip done. Face mask আছে, আর তার সাথে একটা স্পোর্টস কার আছে। এই দুইটা এখন এত ইম্পর্টেন্ট না। আমি বুঝলাম না, বানির বিবেক লেভেল 3, আমার কেন লেভেল 1?
আপনি ফেসবুক কানেক্ট হয় নাই।
ভাই আমি তোর গুলি করে হারাবো বেড়া। তোর লেভেল 3 এর বিবেচ, আমার কেন লেভেল 1 এর বিবেচ হবে কেন?
টিকটক কালেক্ট হলেই
না ভাই, এটা এটা ঠিক না, এটা ঠিক না, আমি কই এটা ঠিক না ভাই। গায়ের এটা আমার লাগে এটা যা করছে
এটাই ঠিক, এটাই ঠিক।
ভাই।
ভাই, আমি গায়ের লাগে গ্যাঞ্জাম করে ভাই।
লেভেলের তিন এক লেভেলের
আবার তুই আল্লাহকে ভাই অ্যাড হইস না ভাই, ওই একা আছে ঠিক আছে।
বাইজন পাইছি ভাই, বাইজন বাইজন।
প্লেয়ার নামছে মর কিরে ভাই, আল্লাহ দুনিয়া ড্যামেজ দিছি। এটা কেডা? আরে আমি ওরে আল্লাহ দুনিয়ার ড্যামেজ দিছি ভাই, ওই কেমনে মরে নাই? দুইটা কিল ওই জায়গায় আমার। বানি বুঝলাম না তোর এত কিল লাগবো? হ্যাঁ
এই যে ভাই, এটাতে বাসা দিলাম, এটা কই গেল?
যাই হোক, এই আছে তো, আছে আছে ভিতরে আছে বানি, ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা,
তুই ওই সাইড দিয়ে মার, আমি এই সাইড দিয়ে মার।
পুরো বললাম।
ভাই এটা এক লাইফ, এটা এক লাইফ। ও ভাই
বানি তুই কিন্তু লাস্ট প্লেয়ার ছিলি, তুই বললে কিন্তু ভচকা যাইতাম সব।
মানে
15 সেকেন্ড।
কোন জায়গায়, কোন জায়গায়? এই যে ইসে বিমা শক্তির পাশেরটা। হে এ এ আমি তো জিজ্ঞেস শুয়ে পড়ছি ভাই।
আরে বিবেস তো মেসে
Yes, we got a best.
তুলে নিব না।
তোমাদের ম্যাচে বলে ভিভাস করছে ভাই।
ট্রেন আসছে। ওই যাই কই ট্রেন নাই এদিকে। কিরে ট্রেন ওই দিক দিয়ে কই যায়? 6 সেকেন্ড আইতে পারবো নি।
এই ট্রেন আইতে আইতে এনিমি আয় পড়ছে ভাই, তিনটা এনিমি ভাই, এডি দেয় না ট্রেন দেয়।
কোথায় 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 কোথায়? এ ছাদে প্লেয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মার মার মার, আমি মারতাছি, আমি মারতাছি।
এই এল শেপে।
Damage damage damage. আরে কিছু না কই ভাই, নিচে নাম দে।
এটা কাছে অম আছে, এটা নক, এই অমেরটা নক।
এই যে হ্যাঁ, এটা লাগবে লাগবে, আমরা লাগবে। Thank you thank you thank you.
এটা এক গুলি, এটা এক গুলি, এটা মাইন তো বানি ভাই
আর ওপি ভাই ওইটা গেছি ভাই
ওই দেখা যাচ্ছে না দাদা।
বলে।
ট্রেন। এই ভাই অমটা দে, অমটা দে, অমটা দে, অমটা দে, ডাবল অমলম। কি আরেকটা অম কই
তিনটা গ্রোজা দিছে আপনার বলে গেলে।
ভাই? তিন রাখ রোজা ভাই। ফ্রি ফায়ারে কি আম করে কি করলো এটা ভাই?
দুইজন মারামারি করবেন জন্য আগেই জানে কারণ এই জন্য একই গান তিনটা দিছে।
দাঁড়া মাইরা নিয়ে আগে দুই চারটারে পিক দে। ওই দি ভাই মাইরাই ফেলাইবো আমারে, ওই দি মাইরাই লাইবো আমারে ভাই।
গাঞ্জা বাবা
এইচপি যে হালাত করছে, আমি এই জায়গায় বইছি। তোরা মারামারি এটি কত দি বানি, কত বারস?
এটা কি?
আরে হ্যাঁ,
এটা এক গুলি, সামনের এটা এক গুলি।
মার দিতে হয়।
লেফট
আর আর কিরে
এটা এটা দেখি নাই, ওটা আপনি ওই গেটের ভিতরে।
আপনার লেফট একটা আছে না, এটা এক গুলি ছিল।
এ কিরে আর হ্যাঁ মার মার ভাই, মার মার, এটা ইজ্জতের বিষয় তোর ভাই।
1v2।
সিট ভার্সেস 2 প্লেয়ার্স।
তোরা মরার সময় তোকে ইজ্জত কইছিল, এখন আমার ইজ্জতের বিষয় আয় পড়ছে।
এই কিরে তোর কাছে ওয়াল আছে, আমার কাছে তো ওয়াল নাই, আমি ওয়াল পাই নাই খুঁজে। ওই যে আইবো আইবো, হ্যাঁ কিন্তু
ভাই 15 সেকেন্ড আছে না, এটা আই দিয়ে দিব।
ট্রাই করা যাইবো না স্যাম, হয় তুই মইরা যা লাগলে।
আল্লাহ দিব নাই।
আরে সেরা
ইয়োর আব্বা হিয়ার. না মানে আর কি চাচু বলেছে, I am sorry. হ্যাঁ ভাইয়া বাইন্ড করো না, কষ্ট পেও না, এটা তোমার চাচু হয়, কলিম চাচু।
আরেকটা টপ দেখেন তো।
টোকেন দে, টোকেন দে, লঞ্চ প্যাড কিনে টোকেন দে, টোকেন দে,
আছে? তুই দে, তুই দে, তুই দে।
অ্যাসিড ভাই সাথে করেন।
ওটা এক গুলি, ওটা এক গুলি পানি ভাই, নিচের এটা আপনার সামনে।
যা আছে দে, টোকেন যা আছে দে, যা আছে দে, টোকেন দে, টোকেন দে, টোকেন দে, যে কয়টা আছে দে। ওকে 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 ডান।
Knock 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 knock.
দাঁড়া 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 দাঁড়া, কিরে কিরে টোকেন ওটা কই?
কতক্ষণ?
Acid ভাই ড্যামেজ আছে।
তোর কাছে আছে টোকেনের ওটা আছে?
লাভ নাই, আমি আল্লাহ মরে গেছি।
মানে এটা কেনার অপশন আছে দেখ।
আরে কি আছে তো, আমি তো কইছি তোকে না মারা দিতে।
আরে সরি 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 সরি, কেন তাড়াতাড়ি কেন, তাড়াতাড়ি কেন।
তুই রে ভাই।
ওটা নক, উপরে নক, আমার বিবাজে বাইরে হচ্ছে ভাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মারছে, নিচে প্লেয়ার নিচে প্লেয়ার নিচে।
এ যেমন যাব না, যেমন যাব না, যেমন যাব না, যেমন যাব না, পিছে পিছে
অ্যাসিড ভাই আপনি পুরো ফাউল হয়ে গেছেন ভাই।
এ মার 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 মার, নাইস ডেড। ওকে
অ্যাসিড ভাই আপনি কাজটা ঠিক করেন নাই ভাই, একবারে
স্যাম ব্যাক যা ব্যাক যা ব্যাক যা ব্যাক যা ব্যাক যা ব্যাক যা। আরে রিভাইভ দিতে হইব করে,
ভিতর থেকে মারেন ভাই, লঞ্চ প্যাডটা ইজিলি মেরে দি ভাই।
ভিতর থেকে মারা না, তখন রিভাইভ দিতে হইব, ওই অপশন নাই।
ভিতরে মারা যায় না তো লঞ্চ ভাই।
ওই যা যা যা, এটা প্লেয়ার যায় প্লেয়ার যায় স্যাম, প্লেয়ার আসে, এক নামবো নিচে নামবো, ওই যে ওই যে আয় আয়, আরে হ্যাঁ কার জানি কিল চুরি করছি,
না ভিতরে মারা, লঞ্চ প্যাড মেরে পিছনে লঞ্চ প্যাড একটা প্লেয়ার আছে। বিবেজ মেরে দিছেন, বিবেজ ও ওই বিবেজের বিন্দে দিছে।
বিবাজ কেটে আমি যাই নাই। আয় দাঁড়া, মার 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 স্যাম, নাইস ওপি। উপর আরেকটা আছে, উপর আরেকটা আছে, উপর আরেকটা আছে, দেখ যাই। আয় ওপি ডেড দিতাছি তো, মারতাছি
ভাই, ফিনিশটা দে ভাই।
রাইটে প্লেয়ার, রাইটে প্লেয়ার ভাই।
তো একটা না, তুই একটু দেখ, মারতেই আছি। ওকে তুই ছাদেই গেছো, সকালে রিভাইভ দিবি না, খেয়াল দিস খেয়াল this
I high ভাই, গান স্কিন 200 মেরে দেন।
ভাই, দাঁড়া আয় আয়
আয়
না কাবু ভাই, হাই হাই।
ভাই, আমিও ছাদেই আইছি ভাই, তাহলে
আরেকটা নামছে,
আব্বু আইসো কি লিখে নে, ওটা অনেক লো আছে দেখো তো।
বুঝ
না না লো না, লো না ভুল।
ভাই।
দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার এখন।
মার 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 মার, আরে মার,
তুমি গিয়ে হিল দিতে 300 টাকা আছে লো।
আলাদা আলাদা স্পট।
আরে মার, দাঁড়া
এটা ওয়াইপ আউট হইছে লাস্টে 1v1 1v1।
Last player, last player 1 v1 কাবু ভাই।
দাঁড়া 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 দাঁড়া, ওয়ান ওয়ান দেখতেছি, দাঁড়া এক সেকেন্ড। আর মারে বাপ, হয়তো নিচে।
ক্যারেক্টার ক্যারেক্টার আছে, ক্যারেক্টার আছে, ক্যারেক্টার তো গুলোর মধ্যে মারেন কম দিয়া।
আরে আরে হ্যাঁ thank you. আয় বাইরে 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 বাইরে
নাইস ভাই। এই
সরে যাও সরে
নিচে মারেন, নিচে মারেন,
দুইটা যান, দুইটা যান।
যাও সরে যাও সরে যাও, পিছনে মারো, সরে যাও, একটা ইয়ে মেরে দাও।
ওটা সরে চলে যান, কম মারেন
ভাই, দাঁড়া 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 দাঁড়া, হয়তো বাইরে হইতাছে না ভাই ওর কাছে।
এবার একটা অম মেরে দাও, একটা অম মেরে দাও, এই তো মারো,
দাঁড়া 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 দাঁড়া, পিক দে পিক দে।
ভাই, গুলোর মধ্যে মারতেন আপনি ফার্স্টে।
এমনি তো মরে যাবে। নাইস, আর ফিনিশ দাও, আর ফিনিশ দাও।
আমি এখন এই জায়গা দিয়ে কোনো মতে যাইতে হইব ভাই, তোকে বাঁচাইতে হইব। তো অবস্থা বুঝে আসমান দিয়ে পড়ছে।
ওই যে এনএলএ মেরে দিছে ভাই,
হ্যাঁ
হ্যাঁ পড়ছে।
আমগো কেউ না কেউ ব্যাকআপ দিয়েই দেয়।
আরে তার বেড়া, আমি নিচে নাই মা, কোনো কথা নাই,
ভিতরে প্লেয়ার আছে এদিকে নাকি,
যা থাকে থাক গা। আমি এখন রিভাইভ ছাড়া দুনিয়া কিছু চিন আছে।
লেফটে প্লেয়ার
লেফটে প্লেয়ার, আপনার লেফটে প্লেয়ার।
হ্যাঁ বুঝতে পারছি,
বেরোছে, লেফটে বেরোছে।
ওয়াল মেরে দাও, ওয়াল মারো, সামনে যাও, ওয়াল মারো,
তিনটা ওয়াল লাগাই ভাই।
ওয়াল মার
ওয়াল মারো, হিল দাও।
দাঁড়া আয়
ইয়া চালেন বিবেজ স্কোয়াড মেট।
বাবা রে বাবা,
আরে ভাই এটাই অগো স্কোয়াড, আয় আয়
বাবা রে বাবা, সব কয়টা এক জায়গায় ঘিরা ধরে
ওই নিচে
আচ্ছা এটা তো হয়ে যাওয়ার কথা, এই রিভাইভ পয়েন্টটা বানি ভাই।
কি রে ভাই,
দেখেন তো, আগে
এটা আমি তখন
তগরে
টোকেনটা ক্লেম করেন।
রিভাইভ দিছিলাম না, আড়াই মিনিট লাগে।
ভাই, 28 লাইভ, 28 লাইভ, 28, অনেক এনিমি।
তগরে রিভাইভ ডি আমি যদি ইসে যা দিতাম না বিমা শক্তিতে, তাহলে ইজি হইতো, জানা যায়। যা আমি রিভাইভ দে তাড়াতাড়ি আসিফ, যা নিচে যা, মারিস মারিস প্লেয়ার মারিস।
ওরে
একটা বল মেরো, প্যাক করো না। বানি খারে দেয়, বানি মরিস না তুই কোনোভাবে।
নাইস ওয়ান। বানি তোর বিল্ডিং এ নামবো, ওই জায়গা দিয়ে লুট নিবো, ঠিক আছে? ফাইটটা করতে হবে।
বিল্ডিং এ, আমার বিল্ডিং এ চারদিক থেকে বেঁধে যাচ্ছে,
বুঝি না তোর কথা, আরেকবার ক।
চারদিকে প্লেয়ার, চারদিকে প্লেয়ার, চারদিকেই।
আর চারদিকে লুট ছাড়া কি অমটা
এদিকে
ওটা শেষ।
দিয়ে টুকুস করে মাইরা দিছিল।
এটাও ভাই গড।
আমি এই জায়গায় তিনটা, এই তিনটা লুট
Red close, red red close, red.
উপরে মনে হয় এই যে আমার এই জায়গায়
কি দিয়া মারে হয়? স্কাইলার স্কাইলার নিয়া মাইরা আলা
আমার জয়স্টিক আর কি।
না নাইমা ওই জায়গায় নামছে মনে হয়।
বাইরে বাইরে
হিল দেয়নি তোর কাছে। এরে মার, এরে মার, দেখা মার ওকে। দেখ টোকেন আসেনি ওর কাছে, আশেপাশ দিয়ে মার খাইস না।
মানে ভাই 200 হইব
না 100 আছে ওর কাছে,
100 100।
প্লেয়ার।
100 আছে। এই যেটারে মার, এটারে মার,
ঘরে পাশে ঘরে
এটা মারলে এটা মারো,
হয়ে যাবো টোকেন। যা ভাঙা ঢুক, ভাঙা চুরে ঢুক, এক লগে ভাঙা চুরে ঢুক, বাইরে চলে গেছে।
বেরোছে বেরোছে বেরোছে, পিছন আসবে পিছন আসবে পিছন আসবে।
বাইরে গেছে, বাইরে গেছে, লেফট যাইবো।
মার, আরে নাইস, ওর টোকেনটা ল রে মাইরা। ওপি 600 হয়েছে না অ্যাসিড। যা স্যামরে নামা, আমারে বাদ দে, স্যামরে নামা, স্যামরে নামা। লাগ, আয় এটারে মার বানি ওর লগে।
এই যে এটা মারো।
আরে পিছন দিয়ে ঢুকে গেছে এটা।
আরে কি একটা বিচ্ছিরি কথাবার্তা।
ঢুকবই। তুই কি করস? তুই ফাইট না করে কি জানি করতেছিস খাড়ায় খাড়ায়।
স্যামরে নামা, স্যামরে নামা, স্যামরে নামা, স্যামরে নামা।
আমি হচ্ছে এটা ঘুরে গেছে, এবারে ঢুকতে পারবে না, কিন্তু ঢুকলো কেমনে?
আরে ছাতার মাথা।
ওদিক দিয়ে তো এসি তুই ফাইট করবি না, তুই খাড়ায় হইছস।
স্যাম উপরে দুই তিনটা এক দুইটা আইতাছে। হ্যাঁ সুন্দর। আরে good try, good try, good try, good try.
one bullet,
নিচ দিয়ে আইবো, নিচ দিয়া। এইটা অগরে ফাইট করতে দে ভাই, অগরে ফাইট করতে দে।
ওর কাছে বলে এক নলা।
এটা বুয়া লাগবো ভাইয়া।
ওয়ান বুলেট ঢুকে গেছে।
না দুইটা আম আছে কিন্তু এর কাছে। হ্যাঁ যা যা যা, দুইটা আম আছে, দুইটা আম আছে।
ভাই এম করে, এম করে ভাই, এম করে মাথায় মাইরি দেন।
ইস, এটা টিমমেটটা, এটা অ্যাসিড রে মারছিল।
শেষ।
ও আচ্ছা, এটা ফুল স্টার ভাই করি।
এন্ডিং এ ভাই মজাটা গেছে, বাট ফার্স্টে সেই মজা ছিল।
ভালো হইছে, ডিসকর্ডে তো সাউন্ড আর নয়েজ পলিউশন হিসেবে কাটতে দিতেছ।
এখন শোনা যায়, এখন শোনা যায় আমার শব্দ আসে। আল্লাহ, আয় ভিতরে দেখি কেডা আছে। হ্যালো, হ্যাঁ গোজাইমাস। বসে বসে।
আসসালামু আলাইকুম ভাই।
আরে বান্নি, ওয়ালাইকুম আসসালাম। সে একটা ট্যুর হয়েছে বান্নি, যা সাইকেল লাগে দেখা সাক্ষাৎ হয়েছে, যা দেখি।
দেখলাম তো খুব খাইতেছেন ভাই।
এবার আমার খাওয়ার ভিডিও কেটে দিছে রে, আর খাওয়ার ভিডিও কেটে দিছে, এর দাম করে মাইরা পাঁচ করে ফেলানো উচিত।
খাওয়ার
বুঝা এই যে
আর কি পরের ভিডিও না এটা?
এই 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 ভাই ভাই দে, ভাই ভাই দে ভাই, এই এমনটা দে, এমনটা দে, এমনটা দিবি না?
আমার দান যাব না তো এখন, এখন তো দান যাবে।
আচ্ছা ওই সাইডে আছে নাকি, চল না যা দেখি ওই সাইডে আছে নি কেউ প্লেয়ার টেলার।
নিয়ে নিছে এনিমি
এনিমি আছে, এনিমি ওই যে মারতেছে।
ভাই, হেড মেরে দিল বলে ওম দিয়ে।
হেড মার, এ আমি 600, এ আমি 600 মারছি, 600 ড্যামেজ দিচ্ছি, মরে নাকি?
আমারও তো ড্যামেজ দিছে এক কোটে।
উপরে উপরে উপরে, এই যে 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 মার মার মার, ডেড ডেড। অগো আরেকটা আছে, এই যে আসতেছে। আরে হ্যাঁ clean.
NL no black,
NL নাকি? এনিমির নাম এনএল?
এনএল নো ব্ল্যাক।
হ্যাঁ
NL no black.
কাব্বর ফেকেডি।
আরে না, ফয়সালের নামে দিয়ে এনএল লেখা, আমি কই কিরে ফয়সাল এনএল ফয়সাল হইলো কবে দিয়ে আবার? হয়নি কয় এনএল ফয়সাল।
নিচে নিচে
নিচে প্লেয়ার, নিচে প্লেয়ার।
নিচে ট্রেন আইতাছে,
একটা,
প্লেয়ার
নিচে নাম,
এখানে নামো ভাই।
আছে, নিচে প্লেয়ার।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
নিচে নাম, এই ট্রেনে ঢুকবো ভাই, চ চ চ,
এই যে ট্রেনে প্লেয়ার নামছে ভাই, প্লেয়ার নামছে।
পাঁচটা প্লেয়ার।
নিচে যা, নিচে যা, যা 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 মাইরা।
আরে ভাই
এই দা এই দা এই দা এই দা এই দা দা, free kill, free kill, free kill. ওই ট্রেনে ঢুক যা, একজন ইনফিনিটি রিং এ ঢুক না। হাই হাই গেল গা, এই যে গেছে গেছে ডেট। যা না স্যাম ইনফিনিটি রুমে যা না, আমি সব কটারে মারছি। যা ইনফিনিটি রিং এ যা, আবার ট্রেনে ঢুক। আরে সেই ভাই দেখ, অমটা দেয়নি, অমটা দিছে না।
না, অপোজিট সাইডে থাকতে পারে।
না ভাই,
চল যা দেখি অপোজিটে আসেনি আদতেও। ইনফিনিটি রিং এর এই জায়গায় জাগরে মারি না, এগো যদি মানে ঈদ হইতো কিল্লা কাউন্ট তো অম দিছে, অগরে অম দেয়া মারছে, এটা কাউন্ট হইলে ভাই সেই হইতো।
ওগুলো
ওই আবার আসছে আলফা।
আর আগা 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 আগা,
একটা আছে কিন্তু ভাই।
হ্যাঁ অম আছে, অম আছে, অম আছে
বিদেশি নো ব্ল্যাক
আরে ওগো হাতেই তো মরা কি ফালাইছে নাকি?
না, ওইগুলো একটা আছে, আমি ভাবছি একটা নেয় না এনিমি এর জন্য।
প্লেয়ার আছে ভাই।
আর তুই এমোটা দিবি না, এমোটা যে লয়া রাখলি এমোটা দে
ওই যে আবার ইয়েতে দিতেছি।
নাকি পিকের ভিতরে?
না না না, ও ঘরের ভিতরে।
না, ওই যে ভেন্ডিং এর ওদিকে ভিতর।
ওকে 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 ওকে,
ওই যে ইয়ে না, এমন এমন কই এই এদিকে এদিকে
ফালা দে, ফালা দে, চলে আইছি, ফালা দে, চলে আইছি। এ on the way, on the way, on the way.
এই যে এনে, আমি জেনে ও এমন ফেলে নেই স্নাইপার আয় পড়ে।
Okay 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 okay,
এই যে এনে, এই যে এনে,
গাড়িতে গাড়িতে।
আমি চলে আইছি।
কি করে এই যে এনে
আরে সরি, এই যে, এই যে, হ্যাঁ এই যে, এই যে, এই যে। কিরে তুই এম টুবি কখন পাইছিলি? হাই হাই, ঠিক আছে ওস্তাদ চলেন। ভাই এটা সেরা সেরা, এই ট্রেনটা দেখতে সুন্দর।
এটা ইনহেলারের।
এর মধ্যে ঢোকা গেলে ভালো লাগতো ভাই, ভিতরে কি আছে।
এটা দেখোস কেমনে, আগেই দেখোস কেমনে যে কি দিব না দিব,
ওই যে ভাই লিখা আছে যে,
কোথায় লেখা আমার একটু দেখা তো।
ওই যে উপরে ম্যাপে তাকান, ম্যাপে ওই যে উপরেই তো সাইন আসে না।
ও ওই যে ইনহেলার ইনফিনিটি দেয়া রয়েছে এটাই। Okay
হুম হুম হুম।
হুম হুম হুম।
okay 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 okay, got it, got it, got it.
আপনি দেখে কি করবেন ভাই, আপনি 2 ম্যাচ পর চলে যাবেন।
এই সামনে দেওয়ার সর, সামনে দেওয়ার সর। আরে 2 ম্যাচ পর যায়, তারপর তো দেখবো নাকি, একটু তো দেখাবে। দে পিক দে।
আরো আরো কত কি দিল ভাই, আপনি দেখলেন না গেমের মধ্যে ছিলেন না এতদিন।
আরে তুই গেমে কস, আমি তো রিয়েল লাইফে দেখে আসছি ভাই। ফ্রি ফায়ারে যা কিছু দিব রিয়েল লাইফে দেখে আসছি, তুই কবান এবার কি কইতে চাস? করে ওই পাশ দিয়া মারে।
ওই পাশেও প্লেয়ার আর এক স্কোয়াড।
হ্যাঁ আমরা থার্ড পার্টি করবো, এই টিমরেও মারবো, ওই টিমরেও মারবো। আয় আয় আয়, ওই যে ওই যে ওই যে ভাইয়া বাইরে। 194 ডেড ডেড, মরছে একটা। আর বন্ধু বান্ধব আছে সামনে, আগায় যা। আমি মাকা ছাক্কা স্টার বয়। ওই যে লং এ প্লেয়ার আসছে মনে হয়, লং এর ওয়ালে মারতেছি, লং এর ওয়ালে কেউ থাকলে যাবে নাই।
এটা এক গোলের।
মার মার মার, ভিতরে যা। ওপে চ চ চ, ডেড।
সামনে প্লেয়ার আছে না
কই ক্লকে যাবি না স্যাম? বেদব।
তো কইলো ভাই,
আয় এদিকে আয়, প্লেয়ার আছে এই জায়গায়। ফয়সাল উপরে একটা কেটারে হয়তো মায়া দিয়ে আমার মায়েরা লাইবো
লঞ্চ প্যাড মার হয়েছে।
তিনটা ভাই, তিনটা তিনটা তিনটা, মরো না।
ভাই। মরতাছি না, মরতাছি না, মায়া দিয়ে আমার মায়েরাই পালাই ভাই, যে পরিমাণ ড্যামেজটা দিছে।
একটু কো না, পারফেক্ট উপরেই দেন।
পাইটু পিকটা দাও, পাইটু 196। দেখ মোকো খেয়াল কর, মোকো খেয়াল কর, হ মোকো খেয়াল কর।
উপরে
আমি উপরে উঠতাছি, ফয়সাল আই ওপি, আমি উপরে গেলাম।
একটা নক, একটা নক।
এটা ড্যামেজ।
স্কিল মারা গেছি ক্যারেক্টার, কেউ থাকলে মারা খাওয়া যাবো। এই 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 বাইরে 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 বাইরে।
Wipe out, wipe out ভাই।
কিরে তুই মারা দিলি কেমনে আমার আগে ফয়সাল? ওরে মারতে ঢুকলাম আমি স্পেশাল স্কিল মিস্কিল লয়া।
এটাই তো ভাই।
হাই রে শটগান ইউজার না, ঠিক আছে। এই ম্যাচে বলে 16টা এনিমি ভাই যাই, আবার গেম খেলা লাগে।
গেলাম তো লাগবে, কইলাম না ইয়ে না লই ভালো আর কি বানিয়ে বানিয়ে পয়সা আইডি ভালো না।
ফয়সাল বাইর করে দেবো, কিক মারে দেবো। আরে কিক মারে দেবো ভাই। এ কিরা মারে আমারে? ও ডেড। এটা কি মারটা খাইলো বুঝলাম না বিষয়টা। কামন বই, আরে বুগা বুগা বুগা। এই জায়গায় কেডা? কিরে কিরে কিরে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে। এই তো দাঁড়া ভাইস্তে, দাঁড়া। আহা ভাইস্তে, হ্যাঁ ভাইস্তে বলেছিলাম। আরেকটা আসতেছে দেখ, নামছে নামছে।
লঞ্চ প্যাড নাই সিট ভাই,
আরে আয় আয় আয়, আসমান দিয়া নামে, আসমান দিয়া নামে, আসমান দিয়া নামে।
হ্যাঁ,
আরে প্যারাটা দিতেছে ভাই। দেখ তো স্যাম এদিকে এনিমে আছে। ড্যামেজ, ড্যামেজ খাওয়া, ড্যামেজ খাওয়া আমার এই জায়গায়। আয় বেটা আটকাস কে, খুল গেট খুল বেটা। 74 খাইছে, হয় তাও আবার ওয়াল মারছে, মার। হ্যাঁ গেছে, thank you. ওই আবার উঠে ভাই।
ভাই তোমার উপরে একটা ভাই,
কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়?
তোমার ডান সাইড উপরে, হয় ওই উপরে।
উপরে যাইতাছি।
আসো ভাই, আমি উঠাই দিয়েছি তোমারে, আসো।
দে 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 দে। আরে হ্যাঁ ফয়সাল ওপি চাবাস, এ তো হসে। এই জায়গাতে উঠে না একাই উঠছে।
ওঠো ওঠো, লাফায় লাফায় ওঠো।
এই তো, এই তো এক শট ডেড, মরে গেছে। আর কেটে আছে
বাঁচাইছে ভাই, আবার বাঁচাইছে।
কই? আসমানে তাকা তাইলে বাঁচাইলে। আমি নিচে নাম কেমনে ফয়সাল?
লাভ দাও ভাই, লাভ দাও
ড্যামেজ খাইছি একদম বেড়া, তুই কই তুললে?
বলাই রয়েছে ভাই। ও
দে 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 পিক দে। ওই স্নাইপার মারে, ও মা স্নাইপার মারে দি। আয় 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 প্রো প্লেয়ার। এ বড় ভাই, বড় ভাই, বড় ভাই, প্রো প্লেয়ার ভাই, প্রো প্লেয়ার 69 বড় ভাই।
ভাই। ও উপরতে মারে, টাওয়ারেতে মারে।
আই কি এলিমিনেটেড হইলো?
এটা লঞ্চ প্যাড নাই কারো কাছে।
মাটির নিচে গেল কেমনে? আর মাইরে বাপ, টারের উপরে না, ওই বাইচা ছিল তো, কি করলি মাইরা দিছোস?
পরে মাইরে দিছি অনেক আগেই।
টারের উপরে যেটা উঠছিল না ওটা নক।
কোনটা ওইটাই
হ্যাঁ টারের উপরে কি আর আছে?
নিচে একটা
ওটা ও
এটা বাইচা ছিল বুঝলি স্যাম। ওই স্নাইপার চেঞ্জ করে করে ডাবল স্নাইপার মারে, প্রো প্লেয়ার 69। এরকম ঠিক আছে। হক রিভাইভ বাবা, খাওয়া আউট।
উপরেটা মনে হয় ফয়সালের গার্লফ্রেন্ড, বুঝলি? আরে দেখা ভয় পাইতেছে, এই জন্য নামতাছে না।
না ভাই, ওটা পোলা ভাই, গার্লফ্রেন্ড হবে কেমনে ভাই?
না না, ওইটা তোর গার্লফ্রেন্ড মনে হয়। একই 190 মারছি না ফয়সাল, বেয়াদবি বেয়াদবি করে ফেলাইলি, বেয়াদবি করে ফেলাইলি তুই এটা।
দিছে ভাই,
দেয় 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 কি করে
মইরাই গেছে এগুলা জোনে।
ভাই, তাই বলে বুয়াটা আমি থাকতে পারলাম না বুয়ার টাইমে, এটা কোনো কথা?
বানি ভাই আসো।
ভাই আমার ফয়সাল আমার থেকে বেশি কিল করছে কেমনে কি ভাই? আর স্যামের ড্যামেজ আমার দিয়ে কত বেশি, বাট ওর কিল নাকি আমার থেকে কম ভাই, এটা কিছু হইলো?
ভাই, এটা পছন্দই করি ভাই।